আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে আপনাদের জন্য চমৎকার কিছু ওয়ান পিস টপস কুর্তির কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবে গার্মেন্টস কটন প্লাস হচ্ছে ফাপা সিল্ক ডিজিটাল প্রিন্ট এবং গার্মেন্টস কটন কাপড়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেয়। স্যার দেখতে পাচ্ছেন শুরুতে একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা কিন্তু গার্মেন্টস কটন। প্রাইস কত করে? দুইশো টাকা। এগুলো আগে আড়াইশো ছিল, বাট এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দুইশো টাকায়। এগুলোর বডি থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে, ঠিক আছে। এটা একটা কালার, দুইশো টাকা মাত্র, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর কালার আছে প্রায় ছয়টার মতো। এটা গ্রাউন্ড থাকবে, এগুলো উইন্টার জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, প্যারট গ্রিন কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। ওকে, এটা একটা কালার, এটা হোয়াইট কালার, প্রাইস সেম দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা, ওপেন বাটন, দুই সাইডে দুটো পকেট আছে, প্রাইস থাকবে দুইশো, এটাও দুইশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, আজকে জাস্ট নামমাত্র দামে আপনাদেরকে টপস কালেকশনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দুইশো টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছে। এটা হচ্ছে রেড কালার, এটা এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও ফাপা সিল্ক কাপড়, প্রাইস থাকবে দুইশো টাকা। কালার আছে, এটার ভিতর কালার পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট কালার এবং এইটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা একটা ডিজাইন, এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা, ফাপা সিল্কের উপরে পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাচ্ছে, এটা অরিজিনাল চায়না লিনেন কাপড়। আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন, তাই তো? যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখেন কি ঘের, এটাও দুইশো টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু রেড কালার ভিতরে আছে, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম দুইশো টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটাও গার্মেন্টস কটন, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এই প্রিন্টটা কি সুন্দর প্রিন্ট, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন কিছু সিল্কের কামিজ দেখাবো। এটা এটা থাকবে জাপানি সিল্ক, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা আবার লিলেন কাপড়, লিলেনও আছে সিল্কও আছে, তাই না? সবগুলো অ্যাভারেজ প্রাইজে দিচ্ছে। এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এবং এটা একটা কালার দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু। এটা হচ্ছে কামিজের ভিতরে লাস্ট অন দুইশো টাকা। আচ্ছা, এরপর কিছু গার্মেন্টস কটনের গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু ফিতা আছে, দুই পাশে দুইটা ফিতা পাবেন। এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ কালার আছে। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। একদম লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। এটা একটা কালার। আচ্ছা, গার্মেন্টস কটনের ভিতরে একটা শার্ট দেখাচ্ছে, ওপেন বাটন, তাই না? হাতাটা স্মোকি করা, এটাও দুইশো। কালার আছে কয়টা? তিনটা কালার। ওকে, এটা একটা কালার থাকবে এবং এটার এই কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার, প্রাইস দুইশো টাকা। আচ্ছা, একটা টপস দেখাচ্ছে ভিউয়ার্স, এটা শার্ট টপস দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা, এটাও দুইশোতে পেয়ে যাচ্ছেন। মানে দুইশো টাকার একদম ধামাকা অফার চলতেছে টুইঙ্কল শপ টুতে, এগুলো না নিলেই কিন্তু লস এবং মিস, ঠিক আছে? লাস্ট অন কিছু টপস দেখাবো ফাপা সিল্কের ভিতরে, এগুলো ওয়েস্টার্ন আপুদের পছন্দের কালেকশন, এগুলো জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো না নিলেই লস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই টুয়েল কাপড়ের ভিতর, এটা উইন্টারের জন্য একদম কমফোর্টেবল একটা কালেকশন। ওকে, এটা হচ্ছে মোবাইল টপস, প্রাইস সেম দুইশো টাকা। এগুলো আগে আড়াইশো ছিল, বাট আজকের ভিডিওতে দুইশোতে দিয়ে দিচ্ছে একদম ডিসকাউন্টে। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।